Feonnaa, healthy and happy life.
এই ছেলে আজকে তেরো লক্ষ টাকা খরচা করে আমার ছেলের কিছুতে কিছু হয়নি। লাস্টে আমার সুদীপ্ত স্যারের কথা শুনে এই আরোগ্য থেরাপি সেন্টার থেকে দাও আরোগ্য থেরাপি সেন্টার থেকে আজকে এই ছেলে ওষুধ ছাড়া আজকে একা একা হাঁটছে। না হলে প্রচুর ওষুধ খাওয়ানোর পরিপ্রেক্ষিতেও কিছুতে কিছু করা হয়নি। আজকে এক মাস ন দিন হলো ওষুধ ছাড়া ছেলে এখন একা একা হাঁটছে, আর না হলে আগে তো বিছানা থেকে উঠতে পারতো না। হ্যাঁ, এর জন্যে ডক্টর সমীর কুমার ধারাকে অ- অ- অজস্র ধন্যবাদ। ধন্যবাদ দেওয়াটা আমার শোভনীয় হবে না। হ্যাঁ, বুক ভরা ভালোবাসা। উনি যেন সব প্রত্যেক ঘরে ঘরে ঠিক এরম ধারা রোগগ্রস্ত মানুষদের যেন সুস্থ করতে পারেন, বা ওনার স্বনির্ধারের থেকে সকলে যেন ওনার নিয়মকানুনগুলো মেনে চলে, তাহলে রোগমুক্ত সমাজ আমাদের হবে। হরে।